এবার আমরা উৎপল চ্যাটার্জী মহাশয়ের কাছ থেকে তার অভিনীত সন্ন্যাসী রাজার শেষ দৃশ্যের একটু অভিনয় দেখে নেব।
সন্ন্যাসী রাজা যখন ফিরে এসেছেন, সমস্ত প্রজাগণ, পাত্রমিত্র সবাই চাইছেন উনি আবার সেই আগের অবস্থায় ফিরে আসুন। জয়ধ্বনি করছে, হই হই সবাই চিৎকার করছেন, জয় রাজা সূর্য কিশোর নাগ চৌধুরীর জয়, জয় রাজা সূর্য কিশোর নাগ চৌধুরীর জয়। তখন উনি বলছেন, তোমরা আমার জয়ধ্বনি দিচ্ছ, কিন্তু তোমরা বিশ্বাস করো, তোমাদেরকে দেবার মতো আজ আমার কাছে আর কিছুই নেই। আমি জানি তোমরা আমাকে খুবই ভালোবাসো, শ্রদ্ধা করো, কিন্তু আজ আমি নিঃস্ব। আজ আমি কোনো রকমেই কোনোভাবেই তোমাদের কোনো উপকারে আসতে পারবো না। শুধু একটা কথা তোমাদের বলে যাই, অন্যায়কে তোমরা কেউ কোনোদিন প্রশ্রয় দিও না। অন্যায়ের বিরুদ্ধে তোমরা সবাই একজোট হয়ে লড়বে। অত্যাচার, অত্যাচারী কাউকে কোনো দিন ক্ষমা করো না, কোনো দিন না। তোমরা বিশ্বাস করো, রাজা সাজতে আর আমি চাই না। ওই রাজবাড়ি, রাজ ঐশ্বর্য, রাজবৈভব কোনো কিছুতেই আমার আর কোনো মোহ নেই। কিন্তু তবুও আমি এখানে থাকবো। আর কেন থাকবো জানো? তোমাদের প্রতি যে অত্যাচার চলছে তার প্রতিবাদ না করে চলে গেলে সেটা আমার পক্ষে খুব বড় অধর্ম হবে।
খুব সুন্দর, আমরা সন্ন্যাসী রাজার অভিনয় অংশ দেখলাম।